সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলেই ভালো আছেন। আপনি যখন ছোট্ট একটি চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। এর জন্য দায়ী আপনার অধ্যবসায়ের ঘাটতি, অমনোযোগিতা এবং অগোছানো চাকরির প্রস্তুতি। একটা গোছানো চাকরির প্রস্তুতি ছয় মাসের মধ্যেই চাকরি এনে দিতে পারে, কিন্তু একটা অগোছানো চাকরির প্রস্তুতি ছয় মাস কেন, হয়তো ছয় বছরও সম্ভব নয়। এজন্য অনুরোধ করব আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখার জন্য, কারণ আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব একটি ভাব সম্প্রসারণ নিয়ে। বিশেষ আলোচিত, আলোড়িত এবং গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এটি একাধারে যেমন একাডেমিক অর্থাৎ অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী অর্থাৎ এসএসসি, এমনকি এইচএসসি সহ চাকরির পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা যদি চাকরি পরীক্ষায় দেখি তাহলে দেখতে পাবো সরকারি যানবাহন অধিদপ্তর নিরাপত্তা প্রহরী আঠাশ দুই দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষায় এই ভাব সম্প্রসারণটি এসেছিল। তার মানে বুঝতেই পারছেন, যারা চাকরি পরীক্ষায় বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণীর প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভাব সম্প্রসারণটি বেশ গুরুত্বপূর্ণ। এছাড়া এই ভাব সম্প্রসারণটি এসএসসি এইচএসসি পরীক্ষায় প্রায় এসে থাকে, বিশেষ করে বাংলা দ্বিতীয় পত্রের রচনা অংশের একটি সাধারণ টপিক এটি। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, যারা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন আমাদের ভিডিওগুলো অত্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি, কারণ একেবারে যেটি অহেতুক ভিডিও, অহেতুক কন্টেন্ট, অহেতুক কোনো টপিকস সেটা আমরা কখনোই আপনাদের সামনে তুলে ধরি না। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন তাহলে শুরু করা যাক। আর অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। হতে পারে আপনি এসএসসি এইচএসসি ক্যান্ডিডেট কিংবা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রত্যাশী। সুপ্রিয় দর্শক, ভাব সম্প্রসারণটি প্রথমে আমরা লিখব মূল ভাব। লিখার পরে আমরা লিখব মানবপ্রেমী প্রকৃত ধর্ম। প্রকৃতপক্ষে সৃষ্টিকর্তার সেবা করার অন্যতম সেরা উপায় হলো তার সৃষ্টি জীবের সেবা করা।
মানুষের প্রতি ভালোবাসা ও দয়া প্রদর্শনই ঈশ্বরের প্রতি সত্যিকারের ভক্তি ও শ্রদ্ধা প্রকাশের প্রতিফলন। সুপ্রিয় দর্শক, এইটুকু আমরা এইভাবে ভাব সম্প্রসারণ লিখতে পারি। এমনকি আপনার মতন করে আপনিও ভাব সম্প্রসারণটির মূল ভাব লিখতে পারেন। এরপরে আমরা লিখব ভাব সম্প্রসারণ। লিখে আমরা লিখব, এ পৃথিবীতে প্রতিটি জীব স্রষ্টার সৃষ্টি। মানুষ সৃষ্টির সেরা জীব হলেও সমাজের অসহায়, দরিদ্র ও দুঃখী মানুষের সংখ্যা কম নয়। যারা তাদের সাহায্য করে, তাদের প্রতি প্রেম ও মমত্ববোধ দেখায়, তারা প্রকৃত প্রকৃতপক্ষে ঈশ্বরের সেবায় নিয়োজিত থাকে। কারণ ঈশ্বর কোনো উপাসনালয়ে অবস্থান করেন না, তিনি মানুষের অন্তরে বাস করেন। তাই সৃষ্টির প্রতি দয়া, প্রেম, সহানুভূতি এবং সেবা ঈশ্বরের সন্তুষ্টি লাভের অন্যতম উপায়। সুপ্রিয় দর্শক, এই মূল থিমটা আমি দিলাম ভাব সম্প্রসারণে। আপনারা চাইলে এটির গভীর আপনারা লিখতে পারেন, অর্থাৎ এটির আরও সম্প্রসারণ করতে পারবেন এই ভাবের। সুপ্রিয় দর্শক, ধর্মীয় গ্রন্থ ও মহাপুরুষদের বাণীতেও আমরা মানব সেবার গুরুত্ব দেখতে পাই। বিশ্বপ্রেম, দানশীলতা, অসহায়দের পাশে দাঁড়ানো এবং আত্মত্যাগের মাধ্যমে একজন মানুষ প্রকৃত ধর্মের অনুসারী হতে পারে। সুপ্রিয় দর্শক, এটি অত্যন্ত চরম সত্যি কথা যে ধর্মীয় গ্রন্থ ও মহাপুরুষের বাণীতেও আমরা মানব সেবার গুরুত্ব দেখতে পাই, যেখানে বিশ্বপ্রেম, দানশীলতা, অসহায়দের পাশে দাঁড়ানো এবং আত্মত্যাগের মাধ্যমে একজন মানুষ প্রকৃত ধর্মের অনুসারী হতে পারে। স্বার্থপরতা ও নিষ্ঠুরতা মানুষকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়, আর মানবপ্রেম মানুষকে ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে যায়। আপনারা এই মূল যেই ভাব সম্প্রসারণের আমরা ভাব সম্প্রসারণ করলাম, এটি আপনারা বিস্তার ভাব সম্প্রসারণ করতে পারেন চাইলেই, এবং শব্দচয়ন আপনাদের মতন আরও বেশি মাধুর্য নিয়ে আসতে পারেন। তবে আপনারা এভাবে লিখলেও যথেষ্ট নাম্বার পাবেন। এরপরে আমরা লিখব উপসংহার। উপসংহারের আরেকটি প্যারা করব, যেখানে লিখব, সুতরাং শুধুমাত্র আচার অনুষ্ঠান পালন করলেই ঈশ্বরের সন্তুষ্টি অর্জন নয়, প্রকৃত ধর্ম মানব কল্যাণের নিবেদিত হওয়া। যারা সৃষ্টির সেবায় নিজেদেরকে উৎসর্গ করে তারাই প্রকৃত অর্থে ঈশ্বরকে ঈশ্বরের সেবক। তাই আমাদের উচিত সকল প্রাণীর প্রতি ভালোবাসা প্রদর্শন করা এবং দুঃখী, অভাবী ও অসহায় মানুষের পাশে থাকা। ধন্যবাদ, সাথে থাকবেন।